শুধু এক ফোঁটা রক্ত কিভাবে সাত সাতজন আপন ভাইকে নরখাদ্যকে পরিণত করতে পারে? যে বোন ছিল তাদের কলিজার টুকরা, নয়নের মণি, হঠাৎ কিভাবে সেই বোনের কাঁচা মাংসই তাদের কাছে পৃথিবীর সবচেয়ে সুস্বাদু খাবার বলে মনে হলো? ভালোবাসা যেখানে শেষ হয়, সেখান থেকেই হয়তো জন্ম নেয় লোভ। আর সেই লোভ যখন রক্তের স্বাদ পেয়ে যায়, তখন তা এক ভয়ঙ্কর রহস্যের জন্ম দেয়। আজ আমরা শুনব এমনই এক হাড় হিম করা গল্প, যেখানে রক্তের সম্পর্ক রক্তের লোভে পরিণত হয়েছিল। অনেক দিন আগের কথা, বাংলার এক প্রত্যন্ত গ্রামে, যেখানে ধান ক্ষেতের সবুজ আর নদীর কলকল ধ্বনি মিলেমিশে একাকার হয়ে যেত, সেখানে একটি পরিবার বাস করত। পরিবারে ছিল সাত ভাই আর তাদের একমাত্র আদরের বোন। বাবা মা ছোটবেলায় মারা যাওয়ায় এই ভাই বোনেরা একে অপরের অবলম্বন হয়ে বেড়ে উঠেছিল। বড় ভাই মুরাদ ছিল পরিবারের প্রধান, তারপর অপু, জাবেদ, আতিক, রানা, আরিফ এবং সবার ছোট ভাইটির নাম ছিল সাগর। আর তাদের একমাত্র বোনটির নাম ছিল হিয়া। ভাইয়েরা হিয়াকে চোখে হারাত। সারাদিন কাজ শেষে বাড়ি ফিরে হিয়ার মুখ দেখলেই তাদের সব ক্লান্তি দূর হয়ে যেত। হিয়াও তার ভাইদের জন্য জান দিয়ে দিত। তাদের জন্য রান্না করা, তাদের সব কিছুর খেয়াল রাখা, এটাই ছিল হিয়ার পৃথিবী। তাদের এই ছোট্ট সংসারটা ছিল ভালোবাসার এক নিখুঁত উদাহরণ। তাদের সুখের গল্পটা অনেকটা যেন ছোটবেলায় শোনা সাত ভাই চম্পার রূপকথার গল্পের মতোই সুন্দর ছিল। কিন্তু তারা জানত না যে এই সুখের আড়ালেই এক ভয়ঙ্কর কালো ছায়া অপেক্ষা করছে। একদিন সাত ভাই জঙ্গলে শিকার করতে গেল। সারাদিন পর সন্ধে নামার ঠিক আগে হিয়া তার ভাইদের জন্য রাতের খাবার তৈরি করছিল। সে শাক রান্না করার জন্য শাক কাটছিল, কিন্তু হঠাৎ করেই তার আঙুল কেটে গেল। ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে এলো। ভাইয়ের আদরের হিয়া ব্যথার চেয়ে বেশি ভয় পেল এটা ভেবে যে ভাইয়েরা তার এই অবস্থা দেখলে চিন্তা করবে। তাই সে কাউকে কিছু না বলার সিদ্ধান্ত নিল। কিন্তু রক্ত তো থামছে নাই। শাড়ির আঁচলে মুছতে গেলে যদি দাগ লেগে যায়, তাহলে ভাইয়েরা ঠিকই ধরে ফেলবে। কি করবে বুঝতে না পেরে হিয়া এক অদ্ভুত কাজ করে বসল। সে তার আঙুল থেকে ঝরে পড়া রক্তের কয়েক ফোঁটা সেই রান্নার শাকের মধ্যেই মিশিয়ে দিল। সে ভেবেছিল এতে রক্তের দাগও লুকিয়ে যাবে আর রান্নার স্বাদও হয়তো একটু অন্যরকম হবে। সন্ধ্যায় ভাইয়েরা শিকার থেকে ফিরল। সবাই মিলে যখন খেতে বসল, তখন সেই শাকের তরকারি মুখে দিয়েই তারা অবাক হয়ে গেল।
এমন সুস্বাদু খাবার তারা জীবনেও খায়নি। সবাই হিয়ার রান্নার প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেল। তারা বারবার জিজ্ঞেস করতে লাগল, হিয়া, আজ শাকে কি মিশিয়েছিস? এমন স্বাদ তো আগে কখনো পাইনি। হিয়া লজ্জায় মুখ লুকিয়ে শুধু হাসল, কিন্তু আসল সত্যিটা বলতে পারল না। পরদিন সকালে যখন ভাইয়েরা আবার শিকারে গেল, তাদের মাথায় শুধু আগের রাতের সেই অদ্ভুত স্বাদের কথাই ঘুরছিল। তাদের লোভ এতটাই বেড়ে গেল যে তারা ঠিক করল, আজ হিয়ার কাছ থেকে আসল রহস্যটা জেনেই ছাড়বে। তারা তাড়াতাড়ি বাড়ি ফিরে এসে হিয়াকে চেপে ধরল। বারবার জিজ্ঞেস করার পর হিয়া ভয়ে ভয়ে সত্যিটা বলেই ফেলল। সে জানালো যে গতকাল তার আঙুল কেটে গিয়েছিল এবং সেই রক্তই শাকের সঙ্গে মিশে গিয়েছিল। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ছয় ভাইয়ের মুখের অভিব্যক্তি বদলে গেল। তাদের চোখগুলো চকচক করে উঠল এক ভয়ঙ্কর লোভে। তাদের মনে হল, যদি হিয়ার কয়েক ফোঁটা রক্তের স্বাদ এত মধুর হয়, তাহলে তার পুরো শরীরের মাংসও না জানি কতটা সুস্বাদু হবে। তাদের ভেতরের মানবতা যেন এক মুহূর্তে মরে গেল। তারা যেন আর মানুষ রইল না, হয়ে উঠল ভয়ঙ্কর এক ঠাকুরমার ঝুলির নরখাদ্যক রাক্ষসের গল্পের চরিত্র। বড় ভাই মুরাদ বাকিদের ডেকে একান্তে বলল, যদি রক্তের স্বাদ এমন হয়, তবে এর মাংস হবে অমৃত। আমরা হিয়াকে খাব। অপু, জাবেদ, আতিক, রানা আর আরিফ সবাই এই ভয়ঙ্কর প্রস্তাবে রাজি হয়ে গেল। রাজি হল না তাদের সবচেয়ে ছোট ভাই সাগর। সে তার বোনকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসত। ভাইয়ের মুখে এমন কথা শুনে তার পায়ের তলার মাটি সরে গেল। সে কান্নায় ভেঙে পড়ল, কিন্তু ছয়জন ভাইয়ের সামনে একা প্রতিবাদ করার সাহস তার ছিল না। পরদিন সকালে মুরাদ হিয়ার কাছে এসে মিষ্টি করে বলল, বোন, তোর তো বিয়ের বয়স হয়েছে। আমরা তোর জন্য এক সুদর্শন রাজপুত্র খুঁজে পেয়েছি। চল, আজ তোকে তার বাড়ি দেখাতে নিয়ে যাব। হিয়া তো খুশিতে আত্মহারা হয়ে গেল। সে ভাবতেও পারেনি যে তার ভাইয়েরা তার জন্য এত সুন্দর করে ভাবছে। সে সুন্দর করে সেজেগুজে ভাইয়ের সাথে রওনা দিল। তারা গ্রামের পর গ্রাম পেরিয়ে এক গভীর জঙ্গলের ভেতর প্রবেশ করল। হিয়া ক্লান্ত হয়ে জিজ্ঞেস করল, ভাইয়া, আর কত দূর? মুরাদ সামনে একটা বড় গাছের দিকে দেখিয়ে হেসে বলল, ওই তো তোর শ্বশুর বাড়ি, তুই সেখানেই রানীর মতো থাকবি। হিয়া খুশি হয়ে যেই না গাছের দিকে এগিয়েছে, অমনি ভাইয়েরা ঝাঁপিয়ে পড়ে তাকে ধরে ফেলল এবং সেই গাছের সঙ্গে শক্ত করে বেঁধে ফেলল। হিয়া কিছু বোঝার আগেই দেখল, তার ভালোবাসার ভাইয়েরাই আজ তার রক্তমাংসের লোভে দানবে পরিণত হয়েছে।
মুরাদ তার ধনুকে তীর লাগিয়ে আদেশ দিল, সবাই একে একে তীর চালাবি, যে মিস করবে তার শাস্তি হবে মৃত্যু। হিয়া ভয়ে কষ্টে ঈশ্বরের কাছে কাঁদতে লাগল, হে ঈশ্বর, আমার ভাইয়েরা আমার রক্ত চায়, তাদের মনে কি একটুও দয়া নেই? প্রথমে মুরাদ তীর চালালো, কিন্তু তার লক্ষ্য ভ্রষ্ট হল। এরপর একে একে অপু, জাবেদ, আতিক, রানা আর আরিফ সবাই তীর চালালো, কিন্তু হিয়ার গায়ে একটি তীরও লাগল না। এবার পালা ছিল সাগরের। সে ভয় কাঁপছিল। তার ভাইয়েরা চিৎকার করে বলছিল, তীর চালা, না হলে তোকেও এই সাথে মরতে হবে। সাগর তার প্রিয় বোনকে মারতে পারবে না, কিন্তু না মারলে ভাইয়েরা তাকেই মেরে ফেলবে। হিয়া তার ছোট ভাইয়ের অসহায় অবস্থা দেখে ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলল, হে আল্লাহ, আমার ছোট ভাইয়ের জীবন তুমি বাঁচাও, ওর তীরে যেন আমার মৃত্যু হয়। এরপর সে করুণ সুরে গান ধরল, মারো ভাইয়া বুকে লক্ষ্য করে, তোমার তীর যেন আমার বুক ভেদ করে। সাগর কাঁপতে কাঁপতে তার ধনুকে তীর লাগালো, আর সেই তীর সোজা গিয়ে হিয়ার বুকে বিঁধে গেল। হিয়া একবার শুধু ভাই বলে চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ল। এরপর সেই ছয় ভাই মিলে হিয়ার শরীর টুকরো টুকরো করে রান্না করে খেল, কিন্তু সাগর এক টুকরো মাংস মুখে তুলল না। সে সবার অলক্ষ্যে হিয়ার হাড় আর মাথার খুলি জমা করে একটা গর্তে পুঁতে রাখল। কয়েক বছর পর সেই জায়গায় একটি অদ্ভুত সুন্দর বাঁশঝাড় জন্মাল। একদিন সাধু সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি ওই বাঁশঝাড় দেখে ভাবলেন, এটি দিয়ে একটা বাদ্যযন্ত্র বানালে বেশ হবে। তিনি একটি বাঁশ কেটে নিয়ে গেলেন এবং তা দিয়ে একটি সারেঙ্গি বানালেন। সেই সারেঙ্গি নিয়ে তিনি যখন গ্রামে গ্রামে ভিক্ষা করতে যেতেন, তখন এক অদ্ভুত ঘটনা ঘটত। তিনি যখনই কোনো ভাইয়ের বাড়ির সামনে আসতেন, সারেঙ্গি নিজে থেকেই বেজে উঠত আর হিয়ার মৃত্যুর করুণ কাহিনী শোনাত। প্রথমে মুরাদের বাড়িতে যেতেই সারেঙ্গি গেয়ে উঠল, না বাজরে সারেঙ্গি, এই তো সবচেয়ে বড় শত্রু। মুরাদ ভয়ে সাধুকে তাড়িয়ে দিল। এরপর একে একে বাকি পাঁচ ভাইয়ের বাড়িতেও একই ঘটনা ঘটল। অবশেষে সাধু সাগরের বাড়িতে পৌঁছানোর সাথে সাথেই সারেঙ্গিতে এক মধুর সুর বেজে উঠল, বাজরে বাজো সারেঙ্গি, এই তো আমার প্রিয় ভাইয়ের বাড়ি। সাগর সব বুঝতে পারল। সে সাধুর পা ধরে কেঁদে ফেলল এবং তাকে সব সত্যি কথা খুলে বলল। সেদিন রাতেই সাগরের বাড়িতে এক অলৌকিক ঘটনা ঘটল। সারেঙ্গি থেকে হিয়ার আত্মা এক মেয়ের রূপ ধরে বেরিয়ে এলো এবং ঘরের সমস্ত কাজ করতে লাগল। তখন সাগর তার বড় ভাবিকে ডেকে এনে সব দেখালো। ভাবি পরামর্শ দিলেন, যখন সে আবার সারেঙ্গি থেকে বেরোবে, তুমি সারেঙ্গিটা আগুনে ফেলে দিয়ে তাতে নিমের জল ছিটিয়ে দিবে, তাহলেই তার আত্মা মুক্তি পাবে।
সাগর ঠিক তাই করল। সারেঙ্গিটি আগুনে ছাই হয়ে যাওয়ার সাথে সাথেই হিয়ার আত্মা মানবীর রূপ ধারণ করল। সে আর আত্মা ছিল না, তার আদরের বোন হিয়া আবার তার সামনে জীবন্ত হয়ে দাঁড়িয়েছিল। দুই ভাই বোন একে অপরকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল। এরপর সাগর গ্রামের সবাইকে ডেকে এনে তার ভাইয়ের সব কুকীর্তির কথা জানিয়ে দিল। গ্রামবাসীরা ক্ষোভে ফেটে পড়ল এবং সেই ছয় ভাইকে গ্রাম থেকে বের করে দিল। তাদের স্ত্রীরাও তাদের ছেড়ে চলে গেল। অবশেষে হিয়া এবং সাগর একসাথে সেই গ্রামে সুখে শান্তিতে বসবাস করতে লাগল। ভালোবাসা আর ক্ষমার জোরে তারা এক নতুন জীবন ফিরে পেল। এই ছিল আমাদের আজকের গল্প, যেখানে লোভের কারণে রক্তের সম্পর্ক কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে তা আমরা দেখলাম, কিন্তু শেষে ভালোবাসারই জয় হল। যদি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর এমন আরও সুন্দর ও রহস্যময় গল্প শুনতে আমাদের চ্যানেল দি মিররকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।